এবারে আমাদের গন্তব্য হলো পুরি। আমাদের এই কারণে বললাম যে শুধুমাত্র আমাদের ফ্যামিলির তিনজন যাচ্ছে তা কিন্তু নয়। এবারে আমরা টোটাল যাচ্ছি চারটে ফ্যামিলি, আর টোটাল আমাদের হেড কাউন্ট সেটা হলো 12 জন। এবারে আমরা পুরি এই কারণেই ঠিক করি যে প্রচুর জায়গা ঘোরা হয়েছে, কিন্তু অনেক দিন পুরি যাওয়া হচ্ছে না। আর পুরীতে গেলে যদি সবাই মিলে যাই তাহলে আনন্দ হই হুল্লোড় তো হবেই, তার সাথে Jagannath দেবকেও দর্শন করা যাবে। পুরীতে যাওয়ার জন্য আমরা সবাই ঠিক করি যে আমরা বন্দে ভারত ট্রেনে যাব। বন্দে ভারত ট্রেনটা এই কারণেই আমরা ঠিক করি, কারণ বন্দে ভারত একদম হাওড়া থেকে ভোর 6:10-এ ছাড়ে, আর ওখানে কিন্তু একদম দুপুর 12টার মধ্যে পৌঁছে দেয়। সেই কারণে কি হয়, ওই দিনটা কিন্তু লস হয় না, অর্থাৎ ওই দিন গিয়েও সবাই স্নান করতে পারি, আনন্দ হই হুল্লোড় সব কিছু ওই দিনটাতেও করা যায়। নানান জায়গায় ঘুরতেও যদি যেতে চান সেটাও কিন্তু বন্দে ভারত ট্রেনে গেলে করা যায়, কিন্তু অন্যান্য ট্রেনগুলোতে গেলে ওই দিনটা কিন্তু কিছুটা হলেও লস হয়, কারণ হয় স্নান করা যায় না, নইলে যদি কোথাও ঘোরার ইচ্ছাও থাকে সেটাও হয় না। আর অন্যান্য অনেক ট্রেনই আছে, সেটা যে কোনো সাইট থেকেও দেখতে পারেন। আমাদের যে অফিসিয়াল সাইট আছে রেলের, সেখান থেকেও দেখা যায় যে পুরীতে যাওয়ার কী কী ট্রেন আছে। কিন্তু আমি অন্তত আপনাদের সাজেস্ট করব যে আপনারা যদি হাওড়া থেকে ভোরবেলা 6:10-এ বন্দে ভারত ট্রেনে যান তাহলে মোটেই ওই দিনটা লস হবে না, বরং আপনাদের খুব ভালো লাগবে। ভোরবেলার কলকাতাকে দেখতে সত্যি খুব সুন্দর লাগছিল, কারণ একদিকে যেমন লাইট জ্বলছিল, আবার অন্যদিকে আস্তে আস্তে ভোরের আলো ফুটছিল। সেদিনের দিনটা মেঘলা হওয়ার কারণে আগে একটু বৃষ্টি হয়ে গেছিলো আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর আমাদের কিন্তু তাই জন্যে কোনো অসুবিধা হচ্ছিল না, বরং খুব ভালোভাবে আমরা আমাদের এই জার্নিটা এনজয় করতে পারছিলাম বাড়ি থেকে হাওড়া পর্যন্ত। আমি জানতাম যে কলকাতা খুব ভোরবেলা জাগে, অর্থাৎ সকাল সকাল যে গাড়ি ঘোড়া দেখতে পাবো, মানুষজন দেখতে পাবো, এটা খুব কমন ব্যাপার। কিন্তু এত গাড়ি ঘোড়া দেখতে পাবো এটাও কিন্তু এক্সপেক্ট করিনি, যে এত যানবাহন রাস্তায় চলবে বা এত সুন্দর লাগবে দেখতে, এটা সত্যি বুঝতে পারিনি। তাই যখন আমরা হাওড়ার কাছাকাছি এসে পৌঁছোই তখন দেখি প্রচুর মানুষজন কিন্তু সেখানে জড়ো হয়েছে, আর চারদিকে অবশ্যই ভিডিও থেকেই বুঝতে পারছেন যে গাড়ি ঘোড়া তো আছেই। সকালবেলা হাওড়া ব্রিজ দেখতে খুব ভালো লাগছিল আর সত্যি খুব ভালো রকমভাবে এনজয় করেছি।
আমরা এখন হাওড়া স্টেশনে আছি। ওই যে পেছনে ট্রেনগুলো দাঁড়িয়ে রয়েছে, এই পাশে রয়েছে এরা, এরা আমাদের সহযাত্রী। এই যে সবাই যাবে, আরো অনেকে আসার বাকি আছে, তারা আসবে। সকাল সকাল বেরিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, তো বন্দে ভারতে যাওয়া হবে। বন্দে ভারত, পুরি বন্দে ভারত 6:10-এ আছে। আমরা একটু আগেই এসেছি, বন্দে ভারত এখনো ঢোকেনি, ঢুকলে আমরা উঠবো, আর সাথে আপনারাও থাকবেন।
আমাদের এনজয়মেন্ট স্টার্ট হয়ে যায় বন্দে ভারত ট্রেনে বসার পর থেকে। আমরা ছবি তুলছিলাম, আনন্দ হই হুল্লোড় করছিলাম কিন্তু একদম ট্রেনে বসার পর থেকে। যেহেতু আমরা টোটাল 12 জন ছিলাম, ছোট বড় সবাই মিলে, সেই জন্যে আনন্দের মাত্রাটাও হয়তো প্রচণ্ড বেশি ছিল। প্রচণ্ডভাবে আমরা উপভোগ করছিলাম বন্দে ভারতে বসে যে না আমরা পুরি যাচ্ছি এতজন মিলে, কতটা আনন্দ হবে, প্ল্যান প্রোগ্রাম সব কিছুই স্টার্ট করে দিয়েছিলাম। এটা হলো বন্দে ভারত ট্রেনের ওয়াশরুম। তোমাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না, because অনেকেরই ধারণা আছে যে না যতই হোক ওয়াশরুম তো সেটা নোংরা হবে, কারণ ট্রেনের ম্যাক্সিমাম ওয়াশরুম কিন্তু নোংরা হয়ে থাকে। কিন্তু বন্দে ভারত ট্রেনে আমি যেটা লক্ষ্য করলাম যে সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে এবং এটা লক্ষ্য রাখা হচ্ছে। যেরকমভাবে সাজানো হয়েছে বন্দে ভারতের ওয়াশরুমটা, আমি দেখলাম যে প্রত্যেকটাই অত্যন্ত মডার্ন এবং এখানে সেন্সার আছে যেখানে তুমি তোমার হাত দিলেই ভেজা হাত সেটা কিন্তু শুকিয়ে যাবে। আমরা পৌঁছে গেছি আমাদের আলটিমেট ডেস্টিনেশনে পুরীতে। এখানে যেটা আমার সবথেকে বেশি ভালো লাগলো সেটা হলো আমরা যখন পুরী স্টেশনে নামলাম, খুব বেশি কিন্তু চেঁচামেচি কোলাহলের মধ্যে থাকতে হয়নি বা ভাবতে হয়নি যে কোন টোটো বা অটোতে উঠলে আমরা আমাদের হোটেলে পৌঁছাতে পারবো। এখানে তোমরা খুব ইজিলি নিজেরা কতজন আছো সেই মতন টোটো বা অটো বা গাড়ি তোমরা বুক করতে পারো, আর নিজেরা যে হোটেলে যাবে সেখানে পৌঁছে যেতে পারো। এবারে আমার যেটা ভালো লাগলো পুরীতে এসে সেটা দেখলাম যে রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর সবথেকে যেটা বেশি ভালো ছিল সেটা হলো এখানে কোনো ট্রাফিক জ্যাম কিন্তু আমরা পাইনি, সেই জন্যে আমাদের হোটেলে যেতেও খুব বেশি সময় লাগেনি। চলো তোমাদেরকে এবার আমি নিয়ে যাই পুরী বিচে। যেহেতু আমরা একদম একটার মধ্যেই হোটেলে পৌঁছে গেছিলাম, বেশিক্ষণ টাইম একদম ওয়েস্ট করিনি। সবাই একসাথে আমরা আগে ঠিক করি যে প্রথমে আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব, অর্থাৎ ফার্স্টে আমরা লাঞ্চ করব আর তারপরে আমরা পুরী বিচে যাব, ঘুরবো আর সেখানে স্নান করব, এনজয় করব। কারণ পুরীতে যখন এসেছি বেকার টাইম ওয়েস্ট করে তো কোনো লাভ নেই। আগে পুরীতে এসেছি যখন তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া সেরে স্নান নেমে পড়ব। তাড়াতাড়ি লাঞ্চ সেরে আমরা পুরী বিচে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের সেই পুরী বিচ যেখানে আমরা স্নান করব, আর তোমাদেরকেও তার সাথে সাথে দেখাবো যে পুরী বিচটা কেমন লাগছে দেখতে। যেহেতু আমরা ধরো এই 1:30 নাগাদ বিচে চলে আসি, একদম পারফেক্ট সময় স্নান করার জন্য, সেই জন্যে প্রচণ্ড আনন্দে ছিলাম যে খুব ভালো হয়েছে 1:30টার মধ্যে যখন একবার বিচে চলে এসেছি, বেশিক্ষণ আমরা টাইম কাটাতে পারবো, বেশিক্ষণ ধরে স্নান করতে পারবো, আনন্দ করতে পারবো, হই হুল্লোড় করতে পারবো।
আর আগেই বলেছি যে আমরা টোটাল যেহেতু 12 জন ছিলাম, সেই জন্য আনন্দের পরিমাণটাও আমাদের বেশি ছিল। এই হচ্ছে আমাদের সেই পুরি বিচ। পিছনে প্রচুর এখানে দেখতে পাচ্ছ যে উট দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। বিচে তোমরা যে কোনো বিচে এখন গেলেই দেখতে পাবে যে সেখানে উট আছে বা সেখানে ঘোড়া আছে, যেখানে তোমরা উঠতে পারো, নিজেরা একটুখানি আনন্দ করতে পারো যে না আমরা উটে উঠেছি, একটু ঘুরবো, ছবি তুলবো। এটা খুব ন্যাচারাল এখন হয়ে গেছে। এই হচ্ছে তোমাদের পুরি বিচ, আর তার সাথে পিছনে সমুদ্র। যতটা পেরেছি কভার করেছি স্নান করার আগে, কারণ স্নান করতে যাব তো সেই আনন্দটা বেশি ছিল। ভিডিওর মধ্যে দিয়েই তোমাদেরকে দেখাই পুরীর সমুদ্র, পুরীর ঢেউ। তোমরা হয়তো অনেকের মুখেই শুনেছ যে পুরীতে স্নান করে একরকম মজা হয়, আবার দীঘাতে স্নান করে একরকম মজা। পুরীতে যে ঢেউ আসে, যে সমুদ্রটা পুরীতে সবাই দেখে, এক্সপেরিয়েন্স করে, সেটা অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি। আর এবারে সত্যি সেই অনুভূতি, সেই আনন্দটাও পেয়েছিলাম। জানি না কেন সমুদ্র এত সুন্দর লাগছিল আমাদের, সেখানকার যে ঢেউ যতটা পেরেছি তোমাদেরকে দেখাতে পেরেছি, ক্যাপচার করতে পেরেছি ক্যামেরায়, ক্যামেরা বন্দি করেছি যে কীরকমভাবে ঢেউ আসছে এখানে, কীরকমভাবে ফেনা হচ্ছে, সেখানে আনন্দ করেছে মানুষ কতটা। আর আমরাও সত্যি প্রচণ্ড আনন্দ করেছি। আমাদের জানি না কেন বেশি আনন্দ হচ্ছিল, বিশেষ করে আমার, হয়তো এতজন ছিলাম একসাথে বলে তাই, কারণ কোনোদিন তো এতজন একসাথে যাই না, 12 জন এতজন মিলে একসাথে গেছি এবং একসাথেই প্রত্যেকে স্নান করেছি। কারোর কিন্তু বিন্দু মাত্র আমাদের টায়ার্ড লাগেনি। আমরা প্রায় 3 থেকে 3.5 ঘন্টা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু 3 থেকে 3.5 ঘন্টা ধরে আমরা স্নান করছিলাম, কারণ সমুদ্র এত সুন্দর ছিল, এত ভালো লাগছিল, আমাদের সমুদ্র থেকে উঠতেই ইচ্ছা করছিল না। এরপরে তোমরা দেখতে পাবে যে কীরকমভাবে আনন্দ করেছি। কখনো এরকমভাবে বসে ছবি তুলেছি, আবার কখনো জলের মধ্যে ভিজে গেছি। সমুদ্রের পাড়ে অর্থাৎ বিচে খানিকক্ষণ একটুখানি হাঁটবো না, একটুখানি আনন্দ করবো না, তা কি হয়? না, একদমই হয় না। তাই জন্য আমি মাকে বলেছিলাম যে চলো একটুখানি বিচে যাই, একটুখানি সমুদ্রের পাড়ে গিয়ে একটুখানি হাঁটি, আনন্দ করি, কারণ এই অনুভূতিটাই কিন্তু অন্যরকম যে খানিকক্ষণ এরকম বিচে হাঁটবো, আবার জল এসে পা ভিজিয়ে দেবে। শুধু যে আমার মা হেঁটেছে তা না, আমার সাথে আমার এক বোনও ছিল। বোন, মা, আমি, আমরা সবাই মিলে বিচে একটু হাঁটছিলাম। যেহেতু বেশ সকাল সকাল অর্থাৎ ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম, সেই জন্যে হাঁটতেও খুব ভালো লাগছিল। আর যেহেতু মেঘলা দিন ছিল, কোনো কষ্ট হচ্ছিল না যে বিশাল রোদের মধ্যে আমাদের হাঁটতে হচ্ছে, বরং প্রচণ্ড আনন্দ করেছি, মজা করেছি।
শুধু যে মা আর বোন হেঁটেছে তা না, বাবু প্রথমে নামতে চাইছিল না বিচে, কিন্তু আমি জোর জবরদস্তি বলি যে চলো না একটুখানি বিচে হাঁটো, এই আনন্দটা নাও, কারণ এই আনন্দটা কিন্তু তুমি সব জায়গায় সব সময় পাবে না। দীঘা যেহেতু একটু ক্রাউডেড থাকে সেই জন্যে এই আনন্দটা ওখানে পাওয়া যায় না যে তুমি বিচে হাঁটতে পারছো। আমি সেই জন্যে বলি যে চলো তোমরা দুজনে হাঁটো, আমি নয় তোমাদের এই ছবিটা ক্যামেরা বন্দি করি, অর্থাৎ ভিডিওটা ক্যামেরা বন্দি করি, কারণ এটাই কিন্তু একটা স্মৃতি হয়ে থাকবে, মেমোরি হয়ে থাকবে যে কীরকমভাবে তোমরা বিচে গেছিলে, পুরীর বিচে আনন্দ করেছো, তাও আবার ভোর ভোর। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো যে অত ভোরেও কিন্তু সমুদ্র বেশ উত্তাল ছিল এবং প্রচুর মানুষ তখনই জমা হয়েছে স্নান করার জন্য। কারণ ভোরবেলা যখন তুমি স্নান করবে তখন কিন্তু সেই আনন্দটা একটা অন্যরকম পর্যায়ে চলে যায়, কারণ রোদ বেশি থাকে না সেই সময়, অথচ তুমি সমুদ্রে স্নান করছো, কোনো অসুবিধা হচ্ছে না, সমুদ্র তখনও উত্তাল আছে, তখনও ঢেউ আসছে, তোমাকে যেন ভাসিয়ে নিয়ে যাবে এই রকমভাবেই, আর তুমি নির্দ্বিধায় কোনো ভয় ছাড়াই কিন্তু তখন বসে আছো। অনেক সময় কি হয়, রোদের মধ্যে স্নান করতে অনেকেরই অসুবিধা হয়, টায়ার্ড হয়ে যায়, কিন্তু ভোরবেলা কিন্তু এই সমস্যাটা থাকে না। তোমাদেরকে আবারও পুরীর সমুদ্র বা পুরীতে যে সমুদ্রের ঢেউ আসছে সেটা না দেখিয়ে থাকতে পারলাম না, কারণ অনেক মানুষ থাকে যারা হয়তো প্রচুর ইচ্ছা আছে মনে যে আমি পুরীতে যাব, সেখানে স্নান করব, কিন্তু তারা যেতে পারছে না। তাই জন্যে তাদের জন্যেও কিন্তু আমি এই ক্যামেরা বন্দি করেছি সমুদ্র। যতটা পেরেছি চেষ্টা করেছি, আশা করি ভিডিও থেকে তোমরা দেখে সেই আনন্দটা পাচ্ছ বা দেখেও মজা পাচ্ছ যে আমি পুরীর সমুদ্র দেখছি, পুরীর উত্তাল সমুদ্র দেখছি। শুধুমাত্র যে সমুদ্র দেখছি তা না, উত্তাল সমুদ্র দেখছি যেখানে ঢেউয়ের পরিমাণ প্রচুর এবং যেখানে মানুষ স্নান করছে, তাদেরকে ভিজিয়ে নিয়ে যাচ্ছে, আর সেখানে যে আনন্দটা হচ্ছে মানুষের সেটা দেখে হয়তো বুঝতে পারছো তোমরা। দেখো যে কীরকমভাবে মানুষ সেখানে আনন্দ করছে। হ্যাঁ, ভয় থাকে পুরীর সমুদ্রে একটা, কারণ এখানে সমুদ্র বেশি উত্তাল থাকে দীঘার তুলনায়, কিন্তু তুমি যদি একটুখানি ভালোভাবে একটু সাবধানতার সাথে, অর্থাৎ একটু প্রিকশন নিয়ে যে আমি কত দূর যাব বা কত দূর যাব না, এটা বুঝে তুমি যদি পুরীর সমুদ্রে স্নান করো তাহলে কিন্তু তোমার কোনো অসুবিধা থাকবে না। তাই আমি অন্তত তোমাদেরকে সাজেস্ট করব যে বেশ তাড়াতাড়ি তোমরা যদি নেমে পড়তে পারো পুরীর সমুদ্রে, তাহলে পুরীর উত্তাল সমুদ্রের আনন্দ তোমরা উপভোগ করতে পারবে।